আমি ইকোনমিস্টের রিপোর্ট দেখছিলাম সেখানে কিন্তু বলা হয়েছে যে একটি বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করাটা গণতন্ত্রের জন্য খুব স্বাস্থ্যকর নয় এবং বিবিসির যে সাক্ষাৎকারটি আপনারা দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সেখানেও কিন্তু ওনাকে বারংবার বেশ কঠিন প্রশ্নের মধ্যে দিয়ে যেত সুতরাং ইন্টারন্যাশনাল মিডিয়ার যে একটা প্রচ্ছন্ন এক ধরনের মানে হি ইজ আওয়ার সান হ্যাঁ এই ধরনের একটা অ্যাটিটিউড ছিল যে হি ইজ আওয়ার সান ওই জায়গাটা থেকে বোধহয় বিবিসি বা এই ধরনের গণমাধ্যমগুলো বেশ অনেকটাই বের হয়েছে বিশেষ করে লাস্টলি ইকোনমিস্টের যে রিপোর্ট এসছে সেটাতে এটা পুরাই খুব স্পষ্ট পশ্চিমা এই চাপে কি আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়ার ব্যাপারে সরকারের অবস্থান বদলাতে পারে দেখুন সরকারের সত্যিকার অর্থে খুঁটির জোরটা কি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এনসিপি বাদ দিয়ে অন্য রাজনৈতিক দলগুলো প্রত্যেকেরই কিন্তু সরকারের নানান কর্মকাণ্ড নিয়ে কিছুটা অস্বস্তির জায়গা আছে আমি যদি অন্য দলগুলোকে বাদও দিই দ্য লার্জেস্ট পলিটিক্যাল পার্টি অন গ্রাউন্ড বিএনপি এবং বিএনপির সঙ্গে যে রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ছিল তাদেরও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের ব্যাপারে এক ধরনের রিজার্ভেশন আছে মানে ওনার কর্মকাণ্ডের কারণে সাধারণ মানুষ কিন্তু একেবারেই হ্যাপি না আপনি নিশ্চয়ই একদমই আমজনতার জনতার সঙ্গে আপনার কথা বলতে হয় চলতে হয় আপনি তাদের সঙ্গে কথা বললেই বুঝবেন বা তারাও অনেক সময় আপনাকে নিজে থেকেই বলে যে আপ কবে নির্বাচন হবে আমরা একটা স্থির অবস্থা দেখতে যে একটা স্থিতিশীলতা চাই সর্বত্র হ্যাঁ তো এই জায়গা থেকে আপনি দেখুন যেই প্রশ্নটি ইকোনমিস্ট আজকে তুলছে এই প্রশ্নটি কিন্তু শুরুতেই বিএনপি বলেছিল যে কোনো দলকে কাগজে কলমে নিষিদ্ধ করা বা কর্মকাণ্ড নিষিদ্ধ করা এই বিষয়গুলোর সঙ্গে বিএনপি একমত নয় বিএনপি মনে করে যেই দলটি বিএনপি বিশেষ করে যেই দলটির হাত দিয়ে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র এসছে ডেফিনেটলি সেই দল মনে করে যে মানুষই প্রত্যাখ্যান করবে এই যে একটু আগে ভাই বলছিলেন যে আমাদের জামায়াতে ইসলাম সে পাকিস্তানেই অবস্থা ভালো করতে পারে নাই সেখানে বাংলাদেশে সে কি করে অবস্থা ভালো করবে সো বাংলাদেশের মানুষ কিন্তু জানে যে কাকে ভোট দিতে হবে কাকে কোন দলে দলের পাশে থাকতে হবে কোন দলের সমর্থন করতে হবে এটা কি তো বাংলাদেশ আমার খুব ভালো বুঝে সো বাংলাদেশের মানুষের হাতেই যদি এই সিদ্ধান্তটা ছেড়ে দেওয়া হতো তাহলে সবচেয়ে ভালো হতো সেই অবস্থানে আপনারা ছিলেন কিন্তু যখন নিষিদ্ধ করা হলো সেটাকেও আবার আপনারা স্বাগত জানিয়েছেন দেখুন তখন তো আসলে আর স্বাগত জানানো বা না জানার মধ্যে আর ডিফারেন্স কোনো মেক করে না এই যে নিষিদ্ধ হলো মজাটা দেখেন এটাও কিন্তু একটা মবের পরের সিদ্ধান্ত তাই না হাসনাত আব্দুল্লাহ তার দল বল নিয়ে যখন গিয়ে যমুনা ঘেরাও করলেন এবং সেই দল বলের সঙ্গে ইসলামিক ফোর্সগুলো গিয়ে যুক্ত হলো কারণ মানে এনসিপি তো আসলে পাঁচজন সাতজনের বাইরে আর কিছু হওয়ার নাই বরং এখন এমন অবস্থা যে একজন আরেকজনের অর্থনৈতিক এবং নৈতিক স্খলন নিয়ে ওপেন ডিসকাশন ওপেন সংবাদ সম্মেলন ওপেন সব কিছু হচ্ছে হ্যাঁ সো ওনাদের তো আটজন বা দশ জনের বাইরে তো আর কারাই বা আছে সো ইসলামিক ফোর্সকে আনা হলো এনে এমন একটা অবস্থা তৈরি করা হলো যাতে সরকার তার যেই মনের ইচ্ছা সেটিকে সে বাস্তবায়ন করতে পারে সরকার যখন কোনো কিছু করার সিদ্ধান্ত নাই যেহেতু এই সরকারের কোনো দল নাই যেহেতু এই সরকারের এখন হাতে রাখতে হয় এই ধরনের মব তৈরি করা বা এই ধরনের মবের মানে নিয়ন্ত্রণ যারা নিতে পারে তাদেরকে হাতে রাখতে হয় আজকে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হতো কথার কথা নৌকা মার্কে যদি আওয়ামী নির্বাচন করতে পারতো তাহলে আমার প্রথম প্রশ্ন বা আমার যেটা অ্যানালিসিস আওয়ামী লীগ কিন্তু নির্বাচনে অংশ নিত না আমি لك নিয়ে এগিয়ে অংশ nito না কারণ এই দলটি জানে যে তারা কি বিভৎস অন্যায় বাংলাদেশে করেছে not only এই দের মাস এর আগে 15 বছর তারা কি করেছে তারা জানে এখন পর্যন্ত দলটি সরিও বলে নাই এখন পর্যন্ত দলটি কোনো অনুশোচনাও দেখায় নাই নাইদার সরি নট রিমর্স সো এই দলটি মধ্যে কোনো রকম কোনো চৈতন্যও নাই কিন্তু তারা डेफिनेटলি জানে তার যেটা তারা করেছে বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে না এবং এই নির্বাচনটিকে এক রকমের একতরফা নির্বাচন তকমা দেয়া সবচেয়ে সহজ উপায় হলো নির্বাচন থেকে নিজেকে সরিয়ে না কারণ এমনিও সে জিতবে না এমনিও সে মাঠে গেলে মানুষ তাকে ভোট দেবে না তো তার চেয়ে ভালো সে নির্বাচনে না গিয়ে সরকার তো ফেভারি করলো একদমই তাই একদমই এক্সাক্টলি নাজ ভাই যেদিন নিষিদ্ধ হয়েছে সেদিনই আমি বলছি সরকার আওয়ামী একটা বিরাট উপকার করলো ঠিক যেমন বত্রিশ নম্বরের বাড়ি ভেঙে সরকার আওয়ামী লীগকে অনেকখানি মাইলেজ দিয়েছে কেবল আপনার দেশের মাটি ভাবলে তো হবে না দেশের মাটিতে তো মাইলেজ পেয়েছেই সেই সঙ্গে আন্তর্জাতিক মহলেও সরকার আওয়ামী লীগকে বিরাট একটা মাইলেজ দিয়েছে এই সিদ্ধান্তগুলো একটা মানে নন পলিটিক্যাল গভর্নমেন্ট হলে যা হওয়ার কথা তাই হয়েছে তো আবার ধরেন যদি তারা মনে করতো যে তারা স্বতন্ত্র প্রার্থী দেবে আওয়ামী লীগ এখন তো সেই সুযোগ এখনো কিন্তু আছে আওয়ামী লীগ চাইলে স্বতন্ত্র দিতে পারে অন্য দলে ঢুকেও প্রার্থী হতে হইতে পারে অন্য দল বাদই দিলাম স্বতন্ত্রই এলাকায় প্রত্যেকে জানে কে কোন দল করে কে কোন মার্কার পক্ষে আছে আপনি কি মনে করেন স্বতন্ত্র নির্বাচন করার মতন তারা সেই সাহসিকতা দেখাগুলোকে তো মানুষ চেনে ব্যক্তিগুলোকে তো মানুষ চেনে তো ওই পথে কিন্তু আমেলিক এমনিও যেত না এখন যেটা হলো আওয়ামী লীগকে আরো অনেকখানি মাইলেজ দেয়া হলো আমেলিককে এই মানে কর্মকাণ্ড নিষিদ্ধ করে দিয়ে তার মানে দুই দিকই রক্ষা করা হলো যারা নিষিদ্ধ চায় মত তৈরি করে তারাও খুশি তারাও খুশি আবার আওয়ামী খুশি